এই যে দেখতে পাচ্ছেন fifth waiting list for Yuvashree, অর্থাৎ যুবশ্রীর পঞ্চম ওয়েটিং লিস্ট বেরিয়ে গেল। তো বন্ধুরা, এই যে লিস্ট, এই লিস্টগুলি আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন, কোথা থেকে বেরিয়েছে, সেটা আপনাদের জেনে নেওয়া অবশ্যই জরুরি। তার আগে জেনে নেওয়া জরুরি যে এই যে ওয়েটিং লিস্ট, ওয়েটিং লিস্টটা কি, কোথা থেকে এসছে, আমি নিজে নিজে পেয়েছি, নিজে নিজে তৈরি করে নিয়েছি, না কোনো একটা সাইট থেকে পাওয়া গিয়েছে, কোথা থেকে পাওয়া গেছে, এর সত্যতাটা কি? তো এই যে যুবশ্রীর জন্য নতুন ওয়েটিং লিস্ট বেরিয়েছে, সবারই মুখে মুখে এখন শুনছেন যে নতুন ওয়েটিং লিস্ট বেরিয়েছে, নতুন ওয়েটিং লিস্ট বেরিয়েছে, কার কার নাম আছে, সব আপনাদের সম্পূর্ণ তথ্যটি দেব এবং কিভাবে আপনারা চেক করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আপনারা চেক করবেন, সমস্ত তথ্যটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমি। তো যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও সুবিধা হয়। আর যারা নতুন আছেন তাদের বলবো অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে প্রতিটা ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পান। তো দেখে নেওয়া যাক কি ব্যাপারটা কি। প্রথমেই আমরা একটি ওয়েব ব্রাউজারে আসবো। দেখুন এখানে আমি ওপেন করে রেখেছি যে সাইট, সেই সাইটটি হলো এমপ্লয়মেন্ট ব্যাংকের সাইট। এই এমপ্লয়মেন্ট ব্যাংকের সাইটে আসতে হলে আপনাকে প্রথমে টাইপ করতে হবে employment bank dot W B dot gov dot in, okay. কিংবা আপনারা যদি এই লিঙ্কটা না পাচ্ছেন বা টাইপ করে আসছে না, আমার ডেসক্রিপশনে চলে যান, ওখানে দেখতে পাবেন যে একটি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটিতে ক্লিক করে সরাসরি এখানে চলে আসবেন। তাতেও যদি না পারেন তো আপনারা একটি নতুন ট্যাব খুলে নেবেন, ওখানে যাবেন গুগলে, গুগল ডট কো ডট ইনে যাবেন। গুগল ডট কো ডট ইনে গিয়ে এখানে লিখবেন employment bank, চলে এসছে employment bank. এবং এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে আপনারা কি করবেন যে প্রথম যে লিঙ্কটা আছে এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলেই এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে চলে আসবে। এখানে এটা ক্রস করে দেখতে পাবেন যে প্রথমেই যে দেওয়া আছে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে প্রথম অংশটা দেওয়া আছে, দেখুন view status in final waiting list of Yuvashree, এইটা দেখতে পারেন। এবং যে নতুন বেরিয়েছে, এই নতুন পাঁচ নম্বর লিস্টে কার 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 নাম বেরিয়েছে, সমস্ত জিনিসটা আপনি এই যে waiting list, new waiting list, এখানে ক্লিক করলেই অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। দেখুন এখানে ডাউনলোড হচ্ছে। ডাউনলোড আমার যেহেতু একবার ডাউনলোড করা আছে তার জন্য ওয়ান দিয়ে দিয়েছে। এটাতে ক্লিক করলে আপনার সঙ্গে সঙ্গে এটাকে খুলতে পারবেন। দেখুন এখন ওপেন হয়ে যাবে।
আমার যেহেতু অটোমেটিক্যালি একবার খোলা আছে তার জন্য খুলছে না, কিংবা এখান থেকে যেতে পারেন, এখানে গিয়ে ফোল্ডার ভিউ করবেন, ফোল্ডার ভিউ করে এইখান থেকে ডবল ক্লিক করে আপনারা খুলতে পারবেন। ডবল ক্লিক করলে আপনাদের এই যে লিস্টটি, এই লিস্টটি অবশ্যই চলে আসবে। দেখুন একই নাম, ঠিক আছে। এই লিস্টে এসে আপনারা কার কার নাম বেরিয়েছে, নিজের নিজের নাম অবশ্যই এনরোলমেন্ট নাম্বারটা দিয়ে চেক করবেন। এনরোলমেন্ট নাম্বারটা না দিয়ে চেক না করলে কি হবে, আপনার নামেও অনেক ব্যক্তি আছে যারা আপনার নাম সেম নাম সেম স্পেলিং, কিন্তু এমপ্লয়মেন্ট এনরোলমেন্ট নম্বর যেটা সেটা কিন্তু আলাদা হবে। তো এইখানে এরপর কি ব্যাপার, কি বিজ্ঞপ্তি হয়েছে এইখানে দেখুন, নতুন একটি বিজ্ঞপ্তি দিয়েছে। যেমন এত দ্বারা জানানো জানানো যাচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষা লিস্ট বা ওয়েটিং লিস্ট প্রস্তুত করা হয়েছে। উক্ত তালিকাটি employment bank ওয়েবসাইটের ভিউ যুবশ্রী ওয়েটিং লিস্টে পাওয়া যাবে এবং যে কর্মপ্রার্থীগণ এই তালিকার অন্তর্ভুক্ত হয়েছেন তাদের আগামী এগারো ছয় দু হাজার চব্বিশ হইতে সাত সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র employment bank ওয়েবসাইটে সাবমিট অ্যানেক্সার ওয়ানে অনলাইনে জমা দিয়ে জমা করে প্রিন্ট আউট সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভেরিফিকেশনের জন্য অ্যানেক্সার টু সহ আট সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে জমা করতে হবে। অর্থাৎ এই যে যাদের নাম ওয়েটিং লিস্টে আছে তারা কিন্তু প্রত্যেকে অ্যানেক্সার ওয়ানের যে এইখানে লিঙ্কটা আছে, এই লিঙ্কে অ্যানেক্সার ওয়ানের লিঙ্ক বলতে এই দেখুন এটা লিঙ্ক সাবমিট অ্যানেক্সার ওয়ান, এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কে গিয়ে এমপ্লয়মেন্ট যে নাম্বার আছে আপনার এনরোলমেন্ট নাম্বার, এনরোলমেন্ট নাম্বারটা দেবেন, পাসওয়ার্ডটা দেবেন, দেওয়ার পর ক্যাপচা কোডটা দেবেন, দিয়ে সাবমিট করবেন। সাবমিট করলে আপনার একটা নিজস্ব যে লগ ইনটা ছিল সেই লগ ইনটার রেসপেক্টে একটা পেজ খুলে যাবে এবং সেই পেজটা থেকে আপনি আপনার যে অ্যানেক্সার ওয়ানটা সেটা সাবমিট করবেন। এবং অ্যানেক্সার ওয়ানটা কি? অ্যানেক্সার ওয়ানটা হচ্ছে আপনি কোনো এই মুহূর্তে কি করছেন না করছেন সেই সমস্ত ব্যাপারটা এখানে দিতে হবে। আপনি ট্রেনিং করছেন বা কোনো জায়গায় কম্পিউটার শিখছেন, ঠিক আছে, বা অন্য কোনো ফিজিক্যাল ট্রেনিং করছেন বা কিছু করছেন না, সেইগুলো সমস্ত বিবরণটা ওখানে দিতে হয়। এরপর দেখুন কি লেখা আছে, অ্যানেক্সার টু ফর্মটা employment bank ওয়েবসাইটে যুবশ্রী সাব মেনুতে পাওয়া যায়।
ঠিক আছে? এই যে এই ওয়েবসাইটটা, যে ওয়েবসাইটে আমরা আছি, তার এই ওয়েবসাইটের যে যুবশ্রী সাব মেনু, দেখুন যুবশ্রী সাব মেনু এখানে আছে একটা, এই দেখুন যুবশ্রী সাব মেনু, এখানে গেলে আপনি কি করতে পারবেন, এইখানে একটা এমপ্লয়মেন্ট যে ফর্মটা অ্যানেক্সার টু, সেই অ্যানেক্সার টুটা পাবেন। এরপর এইখানে কি হবে, যুবশ্রী প্রকল্পের সমস্ত সমস্ত শর্ত পূরণ করলে তবেই আবেদনকারীরা এই প্রকল্পের সুবিধা পাবেন, পাওয়ার জন্য বিবেচিত হবেন। যুবশ্রী প্রকল্পের তালিকা জন্য অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু জমা করার বিস্তারিত নির্দেশিকা নিচের লিঙ্কে দেওয়া আছে। অর্থাৎ নিচে যে ওই ওয়েটিং লিস্টের যে অপশনটা আছে annexure one, annexure two submit guideline, এইখানে বলছে, এই যে এই লিঙ্কটায় ক্লিক করবেন। এই লিঙ্কটায় ক্লিক করলে একটা গাইডলাইন্সের পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। দেখুন ডাউনলোড হয়ে গেছে, আমি এখানে ক্লিক করে দিলাম, আমার এখানে খুলে যাবে। একটু ওয়েট করুন, করলে দেখতে পাবেন যে খুলে যাচ্ছে। দেখুন খুলে গেল এবং সমস্ত জিনিসটা আপনাদের সামনেই আমি লাইভ দেখাচ্ছি, কারণ কি অনেকে মনে করছেন এই লিস্টটা, ওয়েটিং লিস্টটা ফেক বা ডুপ্লিকেট, এর মধ্যে কোনো কিছু ডুপ্লিসিটি আছে। না, ডুপ্লিসিটি কোনো মতেই নেই। এই যে আপনার লিস্টটা বেরিয়েছে একদম সম্পূর্ণ ঠিক, সত্য, এবং এর সঙ্গে কোনো রকম যে ডুপ্লিসিটির কোনো কেস নেই। এখানে দেখুন যুবশ্রী প্রকল্পের প্রথম তালিকা যে নির্দেশিকা দেওয়া হয়েছে, যুবশ্রী প্রকল্পের প্রথম তালিকায় যাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে তারা অনলাইনে অ্যানেক্সার ওয়ান জমা করবে করতে পারবে নির্ধারিত সময়ের মধ্যে। অনলাইনে অ্যানেক্সার ওয়ান জমা করার পর সেটি প্রিন্ট আউট নিয়ে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট অফিসে ভেরিফিকেশনের জন্য জমা করতে হবে এবং অ্যানেক্সার ওয়ান এর প্রিন্ট আউটের সঙ্গে অ্যানেক্সার টু ও জমা করতে হবে। ভ্যালিডেশনের জন্য অ্যানেক্সার ওয়ান, অ্যানেক্সার টু সঙ্গে ব্যাংকের পাসবুক এর ফ্রন্ট পেজের ছবি, ঠিক আছে, বা ফার্স্ট পেজের কপি এবং এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে অফিসে এগুলো জমা করার সমস্ত বিষয়টা কাগজপত্রগুলো জমা করতে হবে, এটা বাধ্যতামূলক। যাদের ভ্যালিডেশন প্রক্রিয়া সফলভাবে সম্পূর্ণ হবে তারা যুবশ্রী প্রকল্পের ফাইনাল ওয়েটিং লিস্টে অন্তর্ভুক্ত হবে এবং যুবশ্রী প্রকল্পের কার্যকরী শূন্যস্থান অনুসারে তারা এর পরে যুবশ্রী ভাতা পাবেন। এই ভাতা পেতে তাদের কিছু প্রতীক্ষা করতেও হতে পারে যদি কার্যকরী শূন্যস্থান না থাকে। কার্যকরী শূন্যস্থান হলে এই সমস্ত প্রার্থীগণ অনলাইন সিস্টেমের মাধ্যমে যুবশ্রী ভাতা পেতে শুরু করবেন। তার জন্য আর নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে না। অনলাইনে annexure one form fill up ও ভ্যালিডেশনের জন্য এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে প্রিন্ট আউট জমা করার তারিখ পেরিয়ে গেলে আর কেউ এই তালিকার জন্য বিবেচিত হবে না। এটা ফার্স্ট যে নোটিশটা, সেই নোটিশটা দিয়েছে বা নিয়মটা দিয়েছে, গাইডলাইন্স দিয়েছে। এবার স্টেপ ওয়ান কি? Visit employment bank portal, employment ব্যাংকের পোর্টালে যাবেন, click on submit annexure one, এই অ্যানেক্সার ওয়ানে সাবমিট করবেন। এরপরে কি আছে? Step three, log in through user I D and password, মানে যে এনরোলমেন্ট নম্বরটা আছে এই এনরোলমেন্ট নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। ফিল ব্যাংক ডিটেলস, ব্যাংক ডিটেলসটা ফিল করতে হবে আপনাকে। তারপর আছে take print out of submitted annexure one, annexure ওয়ানটা যে সাবমিট করেছেন সেই সাবমিটেড অ্যানেক্সার ওয়ানটা প্রিন্ট আউট নিতে হবে। এবার submit print out of annexure one along with annexure two and corrected concerned at in the concerned employment exchange within related time from frame for validation. যে ভ্যালিডেশনের জন্য নির্দিষ্ট টাইম দিয়ে দেওয়া হয়েছে সেই টাইমে আপনাকে এখানে যেতে হবে এবং ভ্যালিডেশন করাতে হবে। এরপর কি বলছে, keep the copy of the print out of the annexure one for further reference. এরপরে পরবর্তী স্টেপের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। তো আশা করি বন্ধুরা আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন, যাতে তারা এই সুবিধাটা দেখতে পায় বা এই ইনফরমেশনটা দেখতে পায়। নমস্কার।